প্রধানমন্ত্রীরে জিগানি হয়েছে যে স্বতন্ত্র প্রার্থী যারা, এরা দিকে আপনার নাম ছবি দিতে চায়। তাইন কইছেন যে এটা তো আমার লোক, ছবি দিলে আমি না করবো কেন? আমরা এখনো সিদ্ধান্ত নিছি না ছবি দিমু কিনা। তবে একটা কথা আমি কই আপনারা, যদি ছবি দেওয়া নই লাগে তাহলে একটা ফেস লাগিয়েছে, আমি ছবি দিতাম কেমনে? আরেকটা কথা এখানে আইছে, আমরা যে মাননীয় উপজেলা চেয়ারম্যান সাহেব আব্দুল কাদির লস্কর, তাই বক্তব্যের মধ্যে কইছেন যে ভাই সব আমরা নৌকার মধ্যে থাকবো শেখ হাসিনা বঙ্গবন্ধুর ছবি, আর এই সুমনের কিতার মধ্যে যদি কোনো কারণে বঙ্গবন্ধু বা শেখ হাসিনার ছবি থাকে, ইটা থাকতো না, বয়া কথা, যদি থাকে তে সব ভোট আপনার এর দিলাই। শেখ হাসিনা কইয়া যে তাল ধরাইছে, উনকা যদি আমার মামুর কথা উনন লাগে, তে তো মাহবুব আলী ফকির জায়গা। এখন আরাদিন আমার মামে শ্রম দিলা এর তলে যে কথা কইছেন, এই কথা অনুযায়ী আমি যদি শেখ হাসিনার ছবি পাইলাই, তাইলে মামুর ভোট যদি আইয়া আমার কেন দিয়া, তে মাও বললে খাও শ্রম দিল তার তলে। আমি দেখি যে মরা যাবেলা মরার সময় হয়, কতভাবে যে মরে পাইছা। এখন আমি দেখতাছি যদি আমি সুযোগ পাইও, অন্তত আমার মামুরে বাঁচাইবার লেগে আমি যদি আপনারা কইন তাহলে আমি ছবি দিতাম না। কারণ আমার শুনুন, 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 আমি আমার মামুর বাড়ির, আমার মামুর আমি, আমার এমপিও আসছে, আমার মার দুর্বল জায়গা হইল আমার মামু। আমার মার খুশি রাখার শর্তে আমার মামুর সবচেয়ে বিপদ আমি জান ধরে দিছিলাম উপজেলা। আপনারা সাক্ষী, আপনারা সাক্ষী। আমি আবারও কইতাছি মামু, তোমার ক্ষতি যেন না হয়, আবারও যদি প্রয়োজন হয় তোমার লাগে আমি জান করে দিব। তবে মনে রাখো মামু, আমি দান করে দিল জনগণে আমার জান নিব কিনা আমি শিওর না। আমার একটা বিশ্বাস, আমাদের আশেপাশে যারা আছে তারা খুব তাড়াতাড়ি বুঝা লাইবা যে ধর্মঘরের মানুষে বুঝা লাইছে, আর আমার এখানের মানুষে বুঝতো না। আর যদি না বুঝা তা হয় আপনারা একটু বুঝাই দিন। আমরা ইউনাইটেড একত্রিত হইয়া আমরা একটা গেম খেলতাম চাই, আমরা একটা নির্বাচন খেলতাম চাই। আর এরা কয় না আইন যা পর্যন্ত নিব গিয়া। আমি দেখি যে তাল ধরছে আগের দিন আইন যায়নি, এরা কোথা না হওয়া যায়। শুনুন, সব কিছুর সাথে পারা যায়, কিন্তু গণরোষের সাথে পারা যায় না। মনে রাখবেন, বন্যা ঠেকানো যায় কিন্তু সুনামি ঠেকানো যায় না।